আরজিকর কাণ্ড নড়িয়ে দিয়েছে দেশবাসীকে। সর্বস্তরের মানুষ জাস্টিসের জন্য পথে নেমেছে। এ ঘা এখনও শোকায়নি, তার মধ্যে এবার ধর্ষণ কাণ্ডের নাম জড়ালো মালদার। মালদার হাবিবপুরে এক ধর্ষণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে নির্যাতিতার বাড়িতে গতকাল সন্ধ্যায় এসে পৌঁছান রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। এছাড়াও তার সাথে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ সামিউল ইসলাম, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, মালদা জেলা পরিষদের সভাপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা শ্রমিক সংগঠনের সভাপতি শুভদীপ সান্যাল সহ একাধিক তৃণমূল নেতৃত্বরা। আজ মন্ত্রী বাড়িতে এসে তার পরিবারের প্রতি সমবেদনা জানান এবং তাদের পাশে সবসময় থাকার আশ্বাস দেন। তার পাশাপাশি তিনি জানান, পরিবার যদি রাজি থাকে তাহলে নির্যাতিতাকে তার বাড়িতে রাখবেন মন্ত্রী। এছাড়াও তিনি জানান, যিনি অভিযুক্ত আছেন তার কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি তিনি করছেন। উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু এখানে নোংরা রাজনীতি করার চেষ্টা করছে বলেও তিনি জানান। তাই তার কাছে নোংরা রাজনীতি না করার আবেদন জানিয়ে একরাশ ক্ষোভ উগড়ে দেন বিজেপি নেতৃত্বের প্রতি। পুলিশ ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, তার শাস্তি হবেই। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট BANGLA NEWS.
এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব, তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
একটা চার্জশিট দশ দিনের মধ্যে বলা হচ্ছে, এ বিষয়ে আপনারা কিভাবে পাশে থাকছেন?
না, আমি তো সকালেও এসেছিলাম, আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমার রাত্রে কথা হয়েছিল। উনি প্রতিনিধি পাঠিয়েছেন, আমাদের মন্ত্রীকেও পাঠিয়েছেন, বীরবাহা হাঁসদাকে, এমপিকে পাঠিয়েছেন। আমরা এসপি সাহেবের সাথে কথা বলেছি। আমরা বলেছি যত দ্রুত গতিতে চার্জশিটটা দিয়ে কাস্টডি ট্রায়াল করে তার শাস্তির ব্যবস্থা করা হোক। এসপি সাহেব এগ্রি করেছেন যে সমস্ত তদন্ত সম্পূর্ণ করে আমরা যত দূর সম্ভব তাড়াতাড়ি আমরা চার্জশিট দিয়ে কাস্টডি ট্রায়াল করানোর চেষ্টা করব।
একটা নিরাপত্তাহীনতায় ভুগছেন এনারা।
না, নিরাপত্তার সব ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এসপি সাহেব বলেছেন এখানে সবসময় পুলিশ প্রশাসন থাকবে, আমাদের দলীয় যারা কর্মীরা এখানে আছেন, স্থানীয় যারা আছেন, তারা সকলে তার পাশে দাঁড়াবেন, তার সাথে থাকবেন। আর যারা রাজনীতি করার চেষ্টা করছেন তাদের কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ থাকবে আপনারা একটু দূরে থাকুন, রাজনীতির দূরে থাকুন, আসুন সবাই মিলে একসাথে পাশে দাঁড়িয়ে এই পরিবারটার সাথ দিই, পরিবারটার সাথে থেকে ওর যে বিচার মানে সেই বিচারের যাতে সে পায় এবং দোষী একদম কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়, এটা সবাই মিলে আমরা করি। মুখ্যমন্ত্রী এগিয়ে এসছেন, মুখ্যমন্ত্রী তৎপরতার সাথে ব্যাপারটা দেখছেন।
একটু দেখা করলেন এই যে পরিবারের সাথে, তো কি কি ওনাদের কথাবার্তা হলো?
দেখুন, আজকে গতকাল রাত্রেই আমাদের সাড়ে এগারোটার দিকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই আজকে আমরা এসেছি এবং পরিবারের সাথে দেখা করে গেলাম। সমস্ত রকমের সহযোগিতা আমাদের তরফ থেকে মানে আমরা দেব এবং আমরা চাই যিনি দোষী তার কঠোরতম শাস্তি হোক এবং মেয়েটার ভবিষ্যতও আছে, তাই মেয়েটার দিক দিয়েও আমরা চাইছি যে মেয়েটা মানুষের মতো মানুষ হোক এবং আমার তরফ থেকে এবং আমার দলের তরফ থেকে, নেত্রীর তরফ থেকে কিন্তু আমরা মেয়েটার পাশে থাকব। আমি নিজে পার্সোনালি চাই মেয়েটা মানুষের মতো মানুষ হোক।
শুনলাম যে আপনি চাইছেন মেয়েটাকে নিজের কাছে নিয়ে গিয়ে রাখতে, এই বিষয়টা
দেখুন, আমি যেটা মানে আমিও একজন মেয়ে, আমার বাড়িতেও আমার বোন আছে, সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে মেয়েটা যদি এই পাশে থাকে এবং বাবা মার সাথে কথা বলে যেটা মনে হলো, তাহলে হয়তো কোথাও না কোথাও পারিপার্শ্বিক লোকজনের কথাবার্তা শুনে আবার মানে সামনের দিকে এগিয়ে যাওয়ার যে বাধা পেতে পারে, তো সেই জায়গা থেকে আমি চাই আমার কাছে যদি নিয়ে চলে যেতে পারি এবং পরিবারের সবাই যদি এগ্রি হয় আমি নিয়ে যাব এবং আমার জায়গায় আমার মতো করে আমার বাচ্চার মতো করে আমি তাকে পড়াশোনার সমস্ত রকমের সহযোগিতা আমি করব।
একটা বিষয় যে এসপির সঙ্গে কথা হয়েছে এবং প্রশাসনের সঙ্গে দশ দিনের মধ্যে একটা চার্জশিট এরকম একটা কথা বিষয়টা
হ্যাঁ হ্যাঁ আমরা আজকে ডিএম সাহেব এবং এসপি সাহেবের সাথেও বসেছিলাম এবং আমাদের নেত্রী ওনাদেরকে কলও করেছিলেন যে দশ দিনের ভেতরে চার্জশিট যাতে দেওয়া যায় এবং আমরা চাই কঠোরতম শাস্তি হোক। মানে এই রকম জঘন্যতম মানুষ যারা এই ধরনের কাজকর্ম করছে তাদের সমাজে বেঁচে থাকার কোনো জায়গা না থাকাই ভালো এবং আমরা চাই এমনভাবে কঠোর একটা শাস্তি দেওয়া হোক যাতে এই ধরনের কাজকর্ম যারা করার মানসিকতা থাকে তারা ভয় পায়।
বিজেপির এমপি সকালে এসেছিলেন, উনি এসে থানাতেও গেছিলেন এবং হুমকি দিয়ে গেছেন আগামী দিন উনি থানা ঘেরাও করবেন এরকম একটা।
দেখুন, আমরা যখন এসছি এসে শুনেছিলাম যে লোকটা এই কাজের সাথে যুক্ত, সে কিন্তু বিজেপি করে, কিন্তু আমরা চাই রাজনীতির ঊর্ধ্বে, কারণ এই ধরনের লোকের না তো কোনো জাত হয়, না কোনো ধর্ম হয়, না তো কোনো রং হয়। এই ধরনের মানুষ মানুষ নামের কলঙ্ক। আর যারা বিজেপির লোকজন আজকে সব ব্যাপারে ওরা রাজনীতি করতে চায় এবং রাজনীতি করতে গিয়ে তারা একটা জিনিস ভুলে যায় যে যারা এই ধরনের কাজকর্ম করছে তাদেরকে কোথাও না কোথাও বাঁচানোর চেষ্টা করে, সব ব্যাপারটা যাতে ঘেঁটে যায় তার জন্য রাজনীতি করে। আমি সবার কাছে অনুরোধ করব এবং বিজেপির যারা নেতা নেত্রীরা আছে তাদের কাছে অনুরোধ করব যে রাজনীতি না করে একটু এই পরিবারের পাশে থাকতে এবং যে দোষী সে যেন কঠোর শাস্তি পায় সেদিকে সহযোগিতা করে।
ইলেকট্রিক বাইক কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র সাত টাকায় চলবে একশো কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর seven zero zero one eight one nine two eight nine অথবা nine seven three four eight three four zero double nine.